বহ্নিশিখা কাজী নজরুল ইসলাম। মেলি শতদিকে শত লেলিহান রসনা, জাগো বহ্নিশিখা সাহাদিগ বসনা, জাগো রুদ্রের ললাটের রক্ত অনল, জাগো বজ্র জ্বালা বিদ্যুৎ ঝলমল, জাগো মহেন্দ্র তপভঙ্গের অভিশাপ, জাগো অনঙ্গ দাহন নয়নের তাপ, জাগো ভাগীরথী কূলে কূলে চুল্লি শ্মশান, জাগো অস্ত গোধূলি বেলা দিবা অবসান, জাগো উদয় প্রাতের উষা রক্ত শিখা, জাগো সূর্যের টিপ পরিজয়ন্তিকা, জাগো ক্রোধাগ্নি অবমানিতের বক্ষে, জাগো শোকাগ্নি নিরশ্রু রাঙা চক্ষে, জাগো নিশ্চুপ সয়ে থাকা ধুমায়িত রোষ, জাগো বাণী মুখ কণ্ঠে অশনি নির্ঘোষ, জাগো খাণ্ডব দাহন ভীমাদাহিকা, মরু বিদ্রুপ হাসি জাগো হে মরীচিকা, জাগো বাড়ব অনল জলে বনে দাবানল, জাগো অগ্নি সিন্ধু মন্থন হলাহল, জাগো বহ্নিরূপী তরু শুষ্ক জ্বালা, জাগো তরলিত অগ্নি গো সুরা পেয়ালা, জাগো প্রতিশোধ রূপে উৎপীড়িত বুকে, নামো স্বর্গে অভিশাপ উল্কা মুখে। এসো ধূমকেতু ছাঁটা হাতে ধূমাবতী, এসো ভস্মের টিপ পরি অশ্রুমতী, জাগো আলো হয়ে রবি শশী তারকা চাঁদে, এসো অনুরাগ রাঙা হয়ে নয়ন ফাঁদে। জাগো কণ্টকে জ্বালা হয়ে নাগ মুখে বিষ, এসো আলেয়ার আলো হয়ে নিশি ডাক শীষ। এসো ক্ষুধা হয়ে নিরন্ন রিক্ত ঘরে, লুটো লক্ষ্মীর ভাণ্ডার হাহাস্বরে, জাগো ভীমা ভয়ঙ্করী উন্মাদিনী, রাঙা দীপক আগুন সুরে বীণাবাদিনী।